সেখানে আল্লাহর এক বান্দা গিয়েছিল রে যুবক, যা যা রাজনীতির পরিচয় তার কাছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী যখন গিয়েছে, ওখানকার কিছু মানুষ মুখের উপরে ডাইরেক্ট অ্যাটাক করে বলে দিয়েছে, নওশাদ তুমি ধর্ম শিখাতে এসো এখানে, তুমি রাজনীতি করো, রাজনীতি করতে যাও, রাজনীতি করে যাও, তুমি এখানে ধর্ম কেন শিখাতে এসেছো রে? এই যুবক তোমাদেরকে বলি, ওখানকার অনেক ছেলেরা কথাও বলেছে, এখানে মেলার মেলার এমন করে নাগরদোল্লা বসানো বলে, মেলার দোকান বসানোর পারমিশন ছিল নি, তবে জেলা থেকে আমরা পারমিশন নিয়ে এসে ওখানে দোকান বসার অনুমতি দিয়েছে। কেন জেলা থেকে পারমিশন দিয়েছে? এই যুবক একবার তুমি ভেবে দেখো, মুসলমান তোমার রক্তে কি হারামি ঢুকে গিয়েছে, হালাল রক্ত কি তোমার শরীরে না? পৃথিবী যেখান থেকে আপনার রায় দেখ না কেন, জেলা থেকে রায় দেখ না কেন, পশ্চিম বাংলা থেকে রায় দেখ না কেন, আর হাইকোর্ট থেকে রায় দেখ না কেন, যুবক একজন মুসলমান কি করে কবরের উপরে দোকান বসাতে পারে? এই যুবকেরা, তরুণেরা, কয়েকদিন আগেকার ঘটনা আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি, কয়েকদিনের আগেকার ঘটনা, আপনার হুগলি জেলা হরিপাল থানা, সেখানে এমন করে মুসলমানেরা পীরের নামে মেলা তারা বসিয়েছে। শুধু মেলা তারা বসায়নি রে, ওই পীরের নামে মেলা তারা বসিয়েছে। মেলা কোথায় বসাবে? সব জায়গায় দোকান পাশারি হয়ে গিয়েছে। নাগরদোল্লা কোথায় বসাবে? আরো কিছু দোকান রয়েছে, কোথায় বসাবে? তারা কি করলো? মুসলমানেরা জায়গাটা ঠিক করে দিল রে, এই কবরের এখানে তোরা বসাবি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই তরুণেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, ওইখানে ঝামেলা শুরু হয়ে গেল। কবরের উপরে এমন করে নাগরদোল্লা সেখানে বসাবে, বসাতে দেবে না, কবরের উপরে দোকান পাচারি বসাতে দেবে না। কিছু মুসলমান সাইড হয়ে গেল।
একজন মুসলমান কি করে পারে? এটা অন্য ধর্মের ভাইরা করলে এটা মানা যায়। কবরের উপরে দোকান, নাউজুবিল্লাহ। কবরের মানুষদের কত সম্মান, জীবিত মানুষদের কত সম্মান জানে? কেউ যদি হাতের নখটাও কাটে, এই হাতের নখটাও, নখটারও আল্লাহ মর্যাদা দিয়েছে। ও যেন নখ কেটে নখ যেন ফেলে না দেয়, বুঝাচ্ছে? নখ কেটে ওই নখগুলো জড় করে কোন একটা মাটিতে যেন পুঁতে দেয়, নয়তো নখ ফেলে দিলে মানুষ পা দিয়ে লগড়াবে কি লগড়াবে না? এটা আদম সন্তান সৃষ্টি শ্রেষ্ঠ মানব জাতি, তার নখ দিয়ে যদি পা দিয়ে যদি মারিয়ে দেওয়া হয়, এটা তার সঙ্গে বেয়াদবি করা হয়, তাকে অপমানিত করা হয়। বুঝলেন? শরিয়াতের মশলা হলো নখ যে কাটলে নখটা মাটিতে পুঁতে দেবে, কারণ মুসলমান হলো শ্রেষ্ঠ, মুসলমান হলো সম্মানীয়। আর সেই মুসলমান কবরের উপরে পীরের নামে মেলা বসাবে, ওখানে আবার পারমিশন দেখছে, ওর তো দেখার দরকার ছিল। এই কবরের ভিতরে পূর্বপুরুষ হয়তো আমার আব্বাও হতে পারে, দাদাও হতে পারে, দাদিও হতে পারে, পরদাদা পরদাদিও তো হতে পারে, এই কবরের ভিতরে শুয়ে রয়েছে। কিন্তু মুসলমান হারাম খেয়ে খেয়ে এমন অন্ধ হয়ে গিয়েছে যে কবরের উপরে দোকানের জন্য মুসলমান লড়াই করছে। মুসলমানদের উচিত ছিল অন্য ধর্মের লোক যদি গন্ডগোল করে যে না কবরের উপরে বসতে দেবই না, এটা বলার উচিত ছিল। কিন্তু মুসলমান জোর করে ওখানে দোকান বসাচ্ছে। কতটা নিকৃষ্ট কাজ বলেন তো বা। কেউ আপনাদের এখানে বসতে দেবেন নাকি? হ্যাঁ, কবরের উপরে মসজিদ করা চলে না, আপনারা জানেন তো? কবরের উপরে কবরস্থান, কবরস্থানের উপরে মসজিদ করা চলে না, কিন্তু কবরের উপরে মেলা বসিয়ে সব ইনকাম করে। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমরা নূর নবী আদর্শকে আজ আমরা ছেড়ে দিচ্ছি, শুধু যেন নামেই আমরা মুসলমান। অনেক মুসলমান রয়েছে বেশি হারাম হালালের কথা বললে তারারও হুজুর পছন্দ হয় না, আছে না? না মসজিদের ইমাম সাহেব যদি, আমি তো মানে জুমার নামাজ পড়াই বুঝলেন তো, বেশি হারাম হালালের মানে মশলা মশাল ফতোয়া ফারাজ বললে কিছু মানুষ আর গায়ে পেতে নেয়, হয়তো আমার নামে বলেছে। কি গো, এখানে অনেক ছেলে আছে না, অনেক সংসারিক লোকরা আছে, বউকে তিন তালাক দেওয়ার পরে মানে পাঁচটা ছটা দশটা তালাক দেওয়ার পরে ঘর করছে কি করে না? এখন হুজুর তালাক নিয়ে আলোচনা করেছে, এখন যে বাবা বউ তালাক দিয়েছে সে ভাবছে হুজুর আমার নামেই বলল, হুজুর আমার নামেই বলল, হুজুর আমার উপরে এত রাগ হুজুর, বুঝলেন? মানুষ হারামকে ভয় করছে, রাসূলুল্লাহর সঙ্গে সম্পর্ক।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, আজ আমরা ইসলামকে ভুলে যাচ্ছি, নিজের ধর্মকে আজ আমরা বিক্রি করে দিতে লেগেছি। এই যুবকেরা ধর্মকে বিক্রি করলে হবে না। দয়ার নবী নূহ নবীকে ভালোবাসতে শেখো। আল্লাহ নবী কত কষ্ট করে, কত পরিশ্রম করে, সাহাবীরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে আমাদের মাঝে ধর্মকে পাঠিয়েছে, মেহনত করে পাঠিয়েছে। আজ আমরা ভুলে গেলে হবে না রে। তরুণেরা, আমার দাদা পাগলেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে উমাইয়া বেলালকে ধরলো। বেলালকে বেলাল যখন বলতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেলাল যখন এক আল্লাহকে মেনে নিল, বেলাল যখন নূর নবীকে রাসূল বলে মেনে নিল, সে সময় উমাইয়া শাস্তি দিতে লাগলো, বেলালের শরীরের উপরে পাথরগুলো চাপিয়ে দিতে লাগলো। রে যুবক, এ যুবক, মরুভূমির পাথরের উপরে বেলালকে ঘিচড়ে ঘিচড়ে নিয়ে যেতে লাগলো রে। আর বেলালকে বলতে লাগলো, রে বেলাল, তুই যদি মুহাম্মাদকে যদি না ছাড়ি তোকে আমরা জানে মেরে দেব। এই যুবকেরা, তরুণেরা, বেলাল সেই সময় বলেছিল হাদ হাদ হা, যে নূর নবীর কদমে নিজে জানকে কুরবান করে দিয়েছি সেই নবীকে ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আমাদের পীরের পাগলেরা, হযরত বেলালকে তারা তখন ধরে উমাইয়ার এমন করে, উমাইয়া সেই সময় কি করলো, রড গরম করে, লোহা গরম করে বেলালের ঠোঁটেতে লাগিয়ে দিল, বেলালের গালেতে ভরে দিল। এই যুবকেরা, তরুণেরা, ওই ঠোঁটের ওই লোহা গরম লোহার সেকচায় বেলালের ঠোঁটটা পুড়ে গিয়েছিল, বেলালের জিহ্বাটা পুড়ে গিয়েছিল, বেলাল এমন করে তোতলা হয়ে গিয়েছিল। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল আমার নবীকে তো ভালোবাসে। হযরত বেলাল যখন আজান দিতেন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন তিনি আজান দিতেন, হযরত বেলালের ডান সাইডে আল্লাহ নবী হাজির হয়ে যেত। আর জোরে বলো সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, কান খাড়া করে শুনে রেখে দাও, আমার আপনার নবী, দয়ার নবী সাহাবী এমন করে এত নির্যাতন সহ্য করার পরে নূর নবীকে তিনারা ছাড়েনি। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব আল্লাহ নবীকে মানার কারণে মক্কার কাফেরেরা জালিমেরা কি করেছিল, খাব্বাব হুজুরকে এমন করে গরম এমন করে গরম তেলের উপরে ছেড়ে দিয়েছিল। এই যুবকেরা, তরুণীরা, খাব্বাব হুজুরকে বলতে লাগলো, মুহাম্মদকে ছাড়বি কিনা বললে, খাব্বাব হুজুর রাসূলুল্লাহকে ছাড়ে নে রে। এই যুবকেরা, তরুণেরা, আজ আমরা সেই নবীর উম্মত হয়ে নূর নবীকে কিভাবে আজ আমরা ছেড়ে দিচ্ছি? নবীর শানে আজ আমি আপনি বেয়াদবি করতে লেগেছি।
তরুণেরা, আমার দাদা পীরের পাগলেরা, আল্লাহ নবী সাহাবীরা এত কষ্ট করেছে। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী, তিনি আমাদের মাঝে কালেমা পৌঁছে দেওয়ার জন্য, আমাদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ নবী কত মেহনত করেছিল যুবকেরা। আল্লাহ নবী এক তারিখে এমন করে সাফা পাহাড়িতে ডাক দিলেন, এ মক্কা মানুষেরা, আমি মুহাম্মদ তোমাদেরকে একটা কথা শোনাই। সাফা পাহাড় মক্কার মানুষেরা হাজির হয়ে গেল। আল্লাহ নবী সেই সময় বলেছিল, এ মক্কার মানুষেরা, আজ যদি আমি মুহাম্মদ তোমাদেরকে বলি, এই সাফা পাহাড়ের পিছনে তোমাদের জানে শত্রু রয়েছে, যখনই সুযোগ পাবে তোমাদেরকে মেরে দেবে। সেই সময় তারা বলেছিল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো জীবনে মিথ্যা কথা বলেননি, অবশ্যই আপনার কথা আমরা কেন মানব না, অবশ্যই আপনার কথাগুলোকে মেনে নিলাম। এই যুবকেরা শুনে রাখো, আল্লাহ নবী সেই সময় বলেছিল, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে সাক্ষী দাও, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি হলাম আল্লাহ পাকের রাসূল। তোমরা যদি আমাকে মেনে নাও, এক আল্লাহকে আল্লাহ বলে যদি তোমরা মেনে নাও, তোমরা সফলকামী হয়ে যাবে, তোমরা জান্নাতি হয়ে যাবে। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন তাদেরকে ডাক দিলে, ইনসাফের দিকে যখন ডাক দিলে, ইনসানিয়তের দিকে যখন ডাক দিলে, আল্লাহ নবী শত্রু বেড়ে গেল। আল্লাহ নবী শত্রু নিজে চাচা হয়ে গেল, নিজে চাচা বলতে লাগলো, আবু লাহাব বলতে লাগলো, তুই হাতে দুটো পাথর নিয়ে আল্লাহ নবী দিকে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করে বলতে লাগলো, তাব্বালাকা সাইরাল ইয়াউমি আলি হাযা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হ, হে মুহাম্মদ তুই বরবাদ হ, এই জন্যই বুঝে আমাদেরকে ডাক দিয়েছি। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে এতদিন পর্যন্ত তারা আলামিন সত্যবাদী বলে মানত, কিন্তু আজ তারা মানছে না। যখন আল্লাহ দিকে ডাক দিয়েছে আজ তারা মানছে না, যখন নবী দিকে ডাক দিয়েছে আজ তারা মানছে না। রে যুবক, এই নওজোয়ানেরা, আল্লাহ নবী যে ডাকটা দিয়েছে তারা বুঝতে পেরে গিয়েছে কালেমা পড়া মানে এক আল্লাহর বিধানকে মেনে নেওয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ বলা মানে হলো মুহাম্মাদের কথাগুলোকে মেনে নেওয়া। এই যুবকেরা, তরুণেরা, তারা কালেমা সার অর্থ তারা বুঝেছিল বলে মানতে চাইনি। আজ আমরা মুসলমান কালেমা পড়ি ঠিকই, কিন্তু কালেমা সার অর্থ বুঝতে পারি না। সেদিন কাফেরেরা ভেবেছিল, খোদ রাসূলুল্লাহ চাচা ভেবেছিল, এমন করে মক্কার আরো মানুষেরা ভেবেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা যদি আজ আমরা মেনে নিই, নারীদের উপরে জুলুম করা হবে না। যারা দিন মজুরি করে, যারা খেটে খাওয়া মানুষ, তারা যে আমাদের কাজটা করে দেয়, তাদের উপযুক্ত পারিশ্রমিক তো দিতেই হবে। কারণ পাঁচশো টাকার কাজ করি এমন করে দুশো টাকা দেওয়ার মানুষ আছে না নাই?
আছে তো নাকি? মানুষ চায় কিভাবে মানুষকে ঠকানো যায়। একই কাজ একজন পুরুষকে দিয়ে করাবে পাঁচশো টাকা রোজ দেবে, সেম কাজ একজন মহিলারা অসহায় একজন মহিলাকে দিয়ে করাবে, ওই কাজ হয়তো আপনার একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা দিয়ে করে ফেলে। কেউ জুলুম হচ্ছে কি হয়নি? হ্যাঁ, আপনার মানে সবজির দোকানে, সবজি মার্কেটে প্রতি জিনিসের একটা দামের একটা নিয়ম থাকে তো নাকি? দেখা যাচ্ছে আপনি মার্কেটে গেলেন চাল কিনতে, এখন চাল বিক্রি হচ্ছিল পঞ্চাশ টাকা, আর অনেক চাল এলার দোকানদার ছিল, দেখা যাচ্ছে সবার চাল বিক্রি হয়ে গিয়েছে, আপনার কাছে চাল রয়েছে। পরে আরো দশ জন আসলো, ও চাল পাচ্ছে না, আপনি সুযোগে কি করলেন, ওই পঞ্চাশ টাকা চাল আপনি সত্তর টাকা কিংবা আশি টাকা করে দিলেন। কি গো, ব্যবসা করা তো হালাল, তো এটা হালাল হবে? যায় যাবে? নিয়ম মেনটেন করে চলা, এটাও শরিয়াতের হুকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি ইসলামকে যদি ফলো করে, ওই মানুষের কাছে ছোট্ট মেয়ে থেকে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা মহিলা, বৃদ্ধ পুরুষ সবাই নিরাপদে থাকে, সবাই ইনসাফ পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইনসাফকে আজ আমরা ভুলে যাচ্ছি। কারা বলবে ইনসাফের কথা? মদখোর, সুদখোর, যার বউ সমিতি করে বেড়ায়, যে বাবা সিগারেট টেনে বেড়ায়, যে বাবা রাতারাতি কোটিপতি হওয়ার জন্য লটারি কেটে বেড়ায়, ওই বাবা দিয়েছে মসজিদের দায়িত্ব। কি গো, ইমামের মুখ বন্ধ করবে কি করবে না? হ্যাঁ, তারাই তো বলবে, ইমামরাই তো বলবে, তাদের মুখ বন্ধ করে দেয়। দু চার দিন ভালো করে কথা বলেন, ইমাম সাহেব ভাবছে যে আমার দুটো ছেলে রয়েছে, বউ রয়েছে, বাড়ি আব্বা মা রয়েছে, যদি চাকরিটা চলে যায় কি করে খাদ্য, তো যা বলছো বলুক গিয়ে যা। বুঝে আসছে কথা কি গো? আমাদের সমাজে নাই এরকম? অনেক অনেক জায়গায় রয়েছে, বউ সমিতি করে আর স্বামী মসজিদের সেক্রেটারি হয়ে বসে রয়েছে। আছে তো নাকি? বউ সমিতি করে, স্বামী কেশিয়ার হয়ে বসে রয়েছে, সভাপতি সহসভাপতি হয়ে বসে রয়েছে, এরকম আছে না? না বউ নামাজ পড়ে না, বউ পেট বের করে ঘোরে, এরকম লোক তো আছে মসজিদের কমিটির অন্তর্ভুক্ত, ঠিক না বেঠিক? কে কার কি বলি শোনা।